প্রিয় দর্শক, আজকের আমার চ্যানেলের আলোচ্য বিষয় পাট্টা জমি। তো পাট্টা কি, খাস জমি কি, পাট্টা কারা কারা পাবে, পাট্টা কিভাবে পাওয়া যায়, এ নিয়ে আজকের আমার আলোচনার বিষয়। তো ভিউয়ার্স, আপনারা সকলেই আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। আপনারা প্রত্যেকেই আমার এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করিয়া সকলকে দেখিবার বা জানবার সুযোগ সুবিধা করে দিবেন। তো পাট্টা এক ধরনের বাড়িঘর করিবার জন্য পাওয়া যায়, তাকে বাস্তু ভিটি বলা হয়। যারা অসহায় মানুষ, বাড়িঘর পরিবার বাসযোগ্য জমি থাকে না, তাহাদেরকে বসবাস করিবার জন্য জমি দেওয়া হয়। তাহাকে বা সরকারি পক্ষ থেকে অনুমতিপত্র দেওয়া হয় বা একটা কাগজ দেওয়া হয়, তাহাকে পাট্টা বলা হয়। ঠিক একই রূপে ফাঁকা জমি বা চাষযোগ্য জমি যে কৃষকদের নিজস্ব কোনো চাষযোগ্য জমি থাকে না, সেই সব কৃষকদেরকে বা গরিব মানুষদেরকে সরকার চাষযোগ্য জমি সেই সব এলাকায় খাস জমি বা ভেস্ট জমি বা এইসব জমিগুলো থাকলে অসহায় দরিদ্র কৃষকদের চাষাবাদ করিবার জন্য দেওয়া হয় এবং তাদের নামে একটি সরকারি নথিভুক্ত কাগজ দেওয়া হয়। সেই কাগজকে পাট্টা বলিয়া থাকি। তো ভিউয়ার্স, এই পাট্টা পাইবার জন্য আমরা কোথায় যাব, কিভাবে যাব, আমি আগেই বলেছি। পাট্টা পাওয়ার জন্য আপনাকে আপনার নিজস্ব এলাকার বিএলও অফিসে বা এসডিও অফিসে দরখাস্ত, একটি সাদা কাগজে বা সাদা ডেমি কাগজে দরখাস্ত করতে হবে।
আপনার বাস্তব জমি বা চাষযোগ্য জমি আপনার এলাকার বিএলও সাহেব, সেই অফিসের আরও সাহেবদের দিয়ে জমি ইনকোয়ারি করিয়া যে যে চাষি জমি বা বাসযোগ্য জমি বা চাষযোগ্য জমি পাইবার মতো হইয়া থাকেন, তাহাদেরকে সরকারিভাবে লিখিত নথিপত্র দেওয়া হয়, তাহাকে পাট্টা বলিয়া থাকে। তো ভিউয়ার্স, পরবর্তী আলোচনায় আরও ডিটেলস আলোচনা করিব। এই বলে আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করলাম।